ভালো মানের ক্যান্টিন নাই, একটা ক্যান্টিন আছে আনঅথরাইজ, যেখানে খুব আনহাইজেনিক খাবারগুলো পাওয়া যায়। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীদের বিভিন্ন সময়ের দাবি ছিল, সুদীর্ঘ 5-7 বছরের দাবি এখানে একটা ভালো ক্যান্টিন প্রতিষ্ঠা করা। সে বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে একাধিকবার যোগাযোগ করলে কোনো ফলপ্রসূ সমাধান আসে নাই। আবার মোকাররম ভবনে একটা অ্যাডভান্স রিসার্চ সেন্টার আছে, দেখবেন এই রিসার্চ সেন্টারটাতে অধিকাংশ ইনস্ট্রুমেন্ট ব্যাকডেটেড হওয়ার কারণে যে মানগুলো পাওয়া যায়, যে ভ্যালুগুলো পাওয়া যায়, এই ভ্যালুগুলো খুবই আন্তর্জাতিক মানের তুলনায় খুবই নিচে হয়। তো সেই জায়গা থেকে আমরা চাই এখানে আরও আধুনিক মান, আধুনিক যে জিনিসপত্র এসেছে সেগুলো স্থাপনের মাধ্যমে শিক্ষার্থীদের যে গবেষণাকে আরও কী বলে ইন্টেন্সিফাই করবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আবার দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা বিশ্ববিদ্যালয় থেকে ইমেল দেওয়া হয়েছে, এই ইমেলের ক্যাপাসিটি এত কম যে এই ইমেল দিয়ে কোনো ফর্মাল বা কোনো প্রিমিয়াম বা স্টুডেন্ট ভার্সন ওয়েবসাইট বলেন, অ্যাপস বলেন, কিংবা কোনো কিছুতে অ্যাক্সেস নেওয়া যায় না। একটা শিক্ষার্থী যদি কোনোভাবে কোনো জার্নালে, কোনো পাবলিকেশন জার্নালে অ্যাক্সেস না পায়, সে কীভাবে রিসার্চ বা ডাউনলোড করবে, কীভাবে সেটা পড়বে, কীভাবে রিসার্চ করবে, সে জায়গাতে ঘাটতি আছে। আবার দেখবেন মোতাহার ভবনে মানে এই ক্যান্টিন নিয়ে 2000 শিক্ষার্থী আছে 7টা ডিপার্টমেন্টের, অথচ এটা নিয়ে একাধিকবার বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন আমরা নিজেরা বিভিন্ন আবেদন, অনুরোধ বিভিন্নভাবে আমরা রিচ করার ট্রাই করছি, কিন্তু কোনোভাবেই এই মোতাহার ভবনের যে ক্যান্টিন সমস্যা, এই সমস্যার সমাধান হয়নি। আমরা শিক্ষার্থীদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, কথা দিতে চাই যে আমরা নির্বাচিত হলে আমরা এই জায়গাগুলোতে কাজ করব এবং এই জায়গাতে প্রশাসনের সাথে আমরা এগুলো অ্যাডভোকেসি করব।